একদিন সকালে একটি লোক গ্রামের রাস্তায় হেঁটে যাচ্ছিল। সে ছিল খুবই সাধারণ একজন পথচারী। চারদিকে ঘন জঙ্গল আর কেমন জানি জনশুন্য। পথচারী একটু সাহস করে সামনে এগুলো। হঠাৎ সে শুনতে পেল ঝোপের ভেতর থেকে গর্জনের শব্দ। সে ঘুরে দেখল এক বিশাল বাঘ তার দিকে এগিয়ে আসছে। তার হাত পা কাঁপতে লাগল। সে ভাবল, এখন তো আমি শেষ। কিন্তু হঠাৎ তার মাথায় এক বুদ্ধি এলো। সে মাটিতে বসে পড়ল এবং চোখ বন্ধ করে জোরে জোরে বলতে লাগল,
ধন্যবাদ হে ঈশ্বর! এতদিন পর তুমি আমার প্রার্থনা শুনেছ। আমি কতদিন ধরে বলছিলাম একটা বাঘ পাঠাও, আজ তুমি নিজেই পাঠালে।
আমি তোকে খেতে এসেছি। মানুষের মাংস খাই না কতদিন হলো।
তুমি কি জানো না? আমি এক বাঘভূত তান্ত্রিক। আমি সেই তাবিজ জানি যেটা দিয়ে বাঘ মানুষের রূপ নেয়। আজ আমি সেই মন্ত্রে কাজ করব।
আরে, এ তো তান্ত্রিক! যদি সত্যিই আমায় মানুষ বানিয়ে ফেলে? তান্ত্রিক, আমাকে ছেড়ে দাও। আমি আর এই বনে থাকব না। আমি আর কোনো মানুষকে খাবো না।
এই কথা বলেই দৌড়ে জঙ্গলের ভেতর পালিয়ে গেল। পথচারী হাঁফ ছেড়ে বাঁচল। সে হাসল, বুদ্ধি থাকলে বাঘের মুখ থেকেও বাঁচা যায়। ধন্যবাদ ছোট্ট বন্ধুরা। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।